400 পার, ইয়েস, আজকে 400 পার, it's official. কারণ অফিসিয়ালি হাউসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে 400 পার। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, 400 প্লাস হাউসফুলস আজকের ডেটে অলরেডি দেবদা মেরে দিয়েছে। Thank you Indradoot, ও আমাকে পাঠালো, যে কারণে আমি জানতে পারলাম, এবং অলরেডি পাঠালো মানে আমাকে মেনশন করলো একটা গ্রুপ থেকে, এবং সেখান থেকে আমি জানতে পারলাম। It is huge thing, huge thing বন্ধুরা, অলরেডি 400 প্লাস হাউসফুলস। বক্স অফিস নিয়ে কিছু লোক কথা বলছে না, চল ভাই দেখিয়ে দিলাম। আর এখানে দেখার কি আছে, আজকে তুমি এই দৃশ্যটা দেখছো, তুমি বলবে যে অনেকেই বলছে ডে ওয়ান মানে ডে টুতে যেটা 15ই আগস্ট সেদিনকে 460টা প্লাস হাউসফুলস গেছিলো। কেউ আপডেটস কেন রাখেন আমি জানি না। তো লাস্ট আপডেট হাউস দিয়েছিল 300 প্লাস, তারপরে আর আপডেট করেনি হাউস। হাউস এরকম অনেক জিনিস আছে যেগুলো আপডেট করে না, কিন্তু অ্যাকচুয়ালি তো ওই দিনকে 460টা হাউসফুল গেছিলো, তাই ওই দিনকে ওরকম একটা ম্যাসিভ 3 কোটি টাকার কালেকশন এসেছিলো। এবং আজকে আবার 400 প্লাস হাউসফুলস গেছে। এবং অ্যাকচুয়ালিতে নাইট শো অবধি দেখতে গেলে single screen, multiplex, local multiplex সব মেলালে 480টা যাবে। সকালবেলা বলেছিলাম, সকালবেলা তখন যখন বলেছে অত হলই নেই, অত সই পাইনি, কিছু লোক বলতে এসেছিলো না, চল আমি দেখিয়ে দিলাম। আমি তো বললাম ভাই, দেবদাকে হারানোর ক্ষমতা আর কারণ নেই, he is the biggest megastar. এবং দেব শুভশ্রী জুটি, এই জুটিটা না অদ্ভুত একটা অমোঘ পাওনা রয়েছে এই জুটিটার প্রতি মানুষের সেলিব্রেশনটাই নেক্সট লেভেল এই জুটিটাকে নিয়ে। তো এই ছবিটা already 400 plus housefull shows till now time দেখে নিয়েছে, ঠিক আছে। আমি তোমাদেরকে কি বলেছিলাম যে 400 প্লাস দেখবে, 300 প্লাসের খবর তো আমরা করেই দিয়েছিলাম, 400 প্লাস দেখবে, এটা আমার মানে 400 প্লাস কি আমার 480টার কাছাকাছি বলেছিলাম তোমাদেরকে। Already huge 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 shows 2 minute আগে পোস্ট হয়েছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে। এবং হ্যাপি হ্যাপি you, আমার মনে হয় দেবদা হ্যাপি যে shining Dhumketu shining with 400 plus housefull shows, ভাবা যায়। এবার তুমি বলো না, আমি তোমাকে বলছি, তুমি বলবে যে it is fake, completely fine. কেউ কেউ বলছে যে 15ই আগস্টে যা কালেকশন আর ডে থ্রিতে তাহলে দুদিনই তো 300 300 করে হাউসফুল মেরেছে, তাহলে কী করে সেম কালেকশন? ভাই ডে থ্রিতে 300টা প্লাস হাউসফুল মেরেছে, আর ডে ফোরে, সরি ডে ফোর বলছি, ডে টুতে 450, 460টা প্লাস হাউসফুল মেরেছে। 160টা হাউসফুলের কাউন্ট কোথা থেকে আসবে? সেখানে তো আরও 1 কোটি টাকার কালেকশন আসে সেখান থেকে। তো ওটাই তো ঠিকই তো আছে, মানে 1 কোটি 87 লক্ষ টাকার নেট, স্বাভাবিক। 3 কোটি টাকার মানে ওদিকে 3 কোটি টাকার কালেকশন যেটা দেখিয়েছে একদম পারফেক্ট আছে। আরও 160টা হল থেকে টোটাল কালেকশন এসে দাঁড়িয়েছে আরও মোটামুটি 1 কোটি 50 লক্ষ টাকার কাছাকাছি, ঠিক আছে। কমিয়েই উল্টে বলছে দেবদা, আমার তো মনে হয় দেবদা কমিয়ে বলছে, ঠিক আছে। এবার তোমাদেরকে রেজাল্ট দেখাই, এই মানুষটা যে হাউসফুল সত্যি সত্যিই দেয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট কিচ্ছু বলার নেই আর। আমি জাস্ট কলকাতারই খুলবো, বেশি দূর যেতে হবে না, কলকাতারই খুলবো, তোমরা দেখে নাও যে হ্যাঁ এই যে নাম্বারসটা বলছে সেটা তো প্রমাণ যে বক্স অফিস কীভাবে আসছে।
ভাই, এই যে 400+ হাউসফুলস, সেটা আমরা কলকাতা খুললেই বুঝতে পারছি যে সব গ্রে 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 হাউসফুলই করে দিয়েছে, কোনো ইয়েলো কার্ড নেই, ঠিক আছে? তো এইটা একটা হিউজ হিউমঙ্গাস কালেকশন। এবং আজকে যদি 400+ হয়, সব রেকর্ড ভেঙে 480+ চলে যায়, রাত্রি 12টার সময় যদি 480+ হাউসফুলস নাম্বারস দেখা যায়, তাহলে মানে ইয়েটা কত আসবে বলো তো, মানে বক্স অফিসটা কত আসবে বলো তো? আজকের ডেটের কথা বলো, মানে কি হবে, হিউজ ব্যাপার ভাই। দেব শুভশ্রী হিউজ ক্রেজ। আজকে সকালবেলা যখন মানে পুরো পেপারটা নিয়ে বসেছিলাম, মানে পুরো ডায়েরিটা নিয়ে বসেছিলাম, দেখলেই তো হাঁপিয়ে যাচ্ছিলাম পুরো বলতে বলতে, যে একটার পর একটা হল বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, থামছি আর না, শেষ আর হচ্ছে না। 1200 সিটের হল এখনও ঘন্টায় 1000 করে টিকিট সেল করছে বন্ধু, এখনও, ঠিক আছে? টিল now time, রবিবার অলমোস্ট কেটে গেছে। এ দেখো রবিবারের শেষে এরম রেসপন্স বন্ধু, এরম রেসপন্স। হাউসফুল কোথায় নেই বললে, দেখ দেখ দেখ, এরম রেসপন্স বন্ধু, এরম রেসপন্স। এ দেখো হাউসফুল, দেখো নবীনাতে 8টার শো হাউসফুল, ঠিক আছে? এই যে এই যে এই যে এই যে দেখো অল টিকিট সোল্ড আউট, কোনো টিকিট নেই। বিনোদিনীতে ছেড়ে দাও, অল টিকিট সোল্ড আউট, কোনো টিকিট নেই। এই যে হাউসফুল নেই না, এটা যারা ভাবছে তাদের জন্য বলে দিয়েছি, এই যে এসএসআরের all ticket sold out, ticket নেই। এগুলো দেখিয়ে দিচ্ছি, বারুইপুরের টিকিট নেই, ঠিক আছে? এরকম প্রতিটা হল, মানে সিটি সেন্টার, সিটি সেন্টার 2, অবনি, ঠিক আছে, হাওড়া, ঠিক আছে, মহেশতলা, স্বভূমি, জয়ন্তী, কত বলবো, গ্লোব, সানসিটি মল, বারাসাত, একদম ভর্তি ভর্তি, দেখতেই পাচ্ছ অলরেডি। এবং রাত্রি 10টা 45-এর শোয়ের রেসপন্স দেখবে, রাত্রি 10টা 45 খুলুক, এই দেখো আজকে রাত্রি 10টা 45 ডে 4 এরম রেসপন্স বন্ধু, ডে 4 এরম রেসপন্স। মন্ডে টেস্টে যদি পাশ করে যায় না সিনেমাটা, মন্ডে টেস্টে একে তো নন্দন এখনই হাউসফুল করে দিয়েছে। আমি শুধু বলছি মন্ডে টেস্টে, এই দেখো মন্ডে টেস্টে তো সিনেমাটা পাশ করে যাবে মনে হচ্ছে। এখনই সোমবারের মতন হার্ড ডে, যেখানে কোনো রকম কোনো ছুটি নেই, এখনই এতগুলো ইয়েলো কার্ড মেরে বসে আছে। তো মন্ডে টেস্টে ছবিটা, ওই দেখো অজন্তা বেহালা তো হাউসফুল মেরেছে, ওই দেখো রাধা স্টুডিও রূপমন্দির, ওরে সাবাস, মন্ডেতে এতগুলো হাউসফুল এখনই কলকাতার বুকে। বললাম তো এই সিনেমাটা মন্ডে টেস্টে যদি পাশ করে যায়, পাশ করে গেছেও অলরেডি, এবং তাহলে ভাই এই সিনেমাটাকে আটকায় কার বাপের সাধ্যি, মানে এই সিনেমাটাকে 30 কোটি থেকে আটকায় কার বাপের সাধ্যি? ইস বার 30 CR পার, আর দেব শুভশ্রী বারবার, ঠিক আছে, আর কিছু বলার নেই। প্রচণ্ড প্রচণ্ড আনন্দ লাগছে, we proud of you দেবদা, মানে তোমার জন্য সত্যি বলছি প্রাউড হয়, মোমেন্টটা হয় যে মনে হয় যে হ্যাঁ সত্যি আমার দেবদা আছে, যে টলিউড ইন্ডাস্ট্রিকে এত দূর এত উচ্চতায় নিয়ে যাচ্ছে, যে একদিনে 400+ হাউসফুল দিতে পারে। ভাই কেউ একদিনে 100টা হাউসফুল দিয়ে দেখাক, ছেড়ে দাও 50টা দিয়ে দেখাক, এই বাংলায় কারুর 50টা হাউসফুল একদিনে দেওয়ার ক্ষমতা দেবদা বাদ দিয়ে আমি খুব একটা দেখিনি, খুব একটা দেখিনি, বারবার বললাম। স্টারডামের কথা বলছি, এই যে ধূমকেতু অনেকেরই ভালো লাগছে, অনেকের ভালো লাগছে না, তারপরেও যে পাবলিক এইভাবে দেখছে, এইটা হচ্ছে একটা জুটির ক্রেজ। এই যে বলে না যে 2025 সালে দাঁড়িয়ে এসে জুটির বলে কিছু হয় না, জুটি বলে কিছু যায় আসে না, গল্প আলটিমেট, জুটি বলে কি হয় আর কি না হয় দেব শুভশ্রী আবার প্রমাণ করে দিয়ে গেল। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।